আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে আমি আবারও নোয়াখালীর বিখ্যাত সেই মরিচ খোলার রেসিপি নিয়ে চলে আসলাম। ওই দিন দেখিয়েছিলাম এক ধরনের মরিচ খোলা, আজকে আরেক ধরনের। ওই দিন ছিল শিং মাছের, আজকে হলো চেলা ফিশ, চেলা মাছ, চেলা মাছ যেটাকে বলে ওইটাকে, ওইটা ওইটা দিয়ে আজকে মরিচ খোলা করব। তো প্রথমে আমি একটা কড়াইতে মাছ ভালো করে ধুয়ে নিয়ে নিব, একদম ভালো করে ধুয়ে নিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ হাত দিয়ে একটু ঝোড়ায় দিয়ে দিব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব একটু হলুদের গুঁড়া, একদম সামান্য, দিলেও চলে না দিলেও চলে। মরিচ খোলা সাধারণত হলুদের গুঁড়া দেয় না, বাট আমি দিলাম। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব হিউজ পরিমাণ মরিচ বাটা। দেখতে পাচ্ছেন মরিচ বাটা দিয়ে দিলাম। এই মরিচটা রসুন দিয়ে বাটা হয়েছে, শুকনো মরিচ রসুন দিয়ে বাটা হয়েছে। তারপর দিয়ে দিব তেল, দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। এখন এখানে এসে অনেকে বলবেন হাইজিন মেনটেন করি না, গ্লাভস পরে কেন করলাম না, হাত দিয়ে কেন করছি। বাট এটা গ্লাভস দিয়ে করলে এরকম স্মুথলি মাখানো যাবে না, এটা মাখাতে হলে হাত দিয়ে মাখাতে হয় এবং এটা এভাবেই মেখে বসাতে হয়। সো আমি সেক্ষেত্রে আর গ্লাভস ইউজ করলাম না, হাত দিয়ে মেখে এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিব। একদমই হাত ধুয়ে হালকা একটু পানি দিব, বেশি না, যতটুকু হাতের মশলাটা ছাড়াইতে লাগে ততটুকু দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা কমে যায়, মাছটা সিদ্ধ না হয়ে যায়। সো আমি একটু নেড়ে দিব আবার খুন্তি দিয়ে দিয়ে দেখতেই পারছেন খুন্তি দিয়ে নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে চুলার আগুন অন করে বসিয়ে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলবো। ঢাকনাটা তোলার পরে আমার মরিচ খোলার অবস্থা এরকম, পানি বের হয়েছে আর একটু, তো নেড়ে দিব, ভালো করে নেড়ে পানিটা শুকাতে দিব। পানিটা একদম শুকিয়ে যাবে, ওই ওই রকম অবস্থা নামাবো। সো পানিটা শুকানোর জন্য আমি আবারও ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আমার মরিচ খোলাটা রেডি না হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে গেছে এবং তেলটাও উপরে ভেসে উঠেছে। সো আমি আবারও আরেকটু নেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। পানিটা আমার আরেকটু কমতে হবে, একদম গায়ে গায়ে লেগে যেতে হবে। আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখলাম আরও অল্প কিছুক্ষণের জন্য, একদমই অল্প সময়ের জন্য। তারপর এই তো ঢাকনাটা তুললাম। তোলার পরে আপনারা দেখেন লুকসটা কি হয়েছে, কী রকম ইয়াম্মি লাগছে। সো আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব উপর থেকে, ধনিয়া পাতা দিয়ে আর একটু ভালো করে নেড়ে দিব যাতে ধনিয়া পাতাগুলো সব দিকে নেড়ে লেগে যায়।
সো এখানে বেশি নাড়া যাবে না, মাছটা যাতে ভেঙে না যায় ওইভাবে নাড়তে হবে। তো নাড়াচাড়া করে আমি আমার মাছটা নামিয়ে ফেলবো। আমার মরিচ খোলাটা হয়ে গেছে। তো সবার কাছে আমার আজকের এই মরিচ খোলাটা কেমন লাগলো আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।